আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের প্রোডাক্ট নিয়ে এসেছি, কিছু হোয়াইটেনিং প্রোডাক্ট নিয়ে এসেছি, বাইরের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্সে। ফেসবুক পেজ হচ্ছে আমাদের চমক কসমেটিক্স, প্লাস ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স। প্রত্যেকটা পাবেন একদম 100% অফার প্রাইজে। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা দিচ্ছি সর্বনিম্ন প্রাইজে, যেহেতু চমক কসমেটিক্স একটা পাইকারি শপ। আর চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটে অবস্থিত, রাস্তার সাথে আপনার নূর ম্যানশনে গাউসিয়া মার্কেটের সাথে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সটা। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা প্রোডাক্ট দিয়ে, সেটা হচ্ছে পায়ারি আলফা অ্যালবোটিন হোয়াইটেনিং একটা ক্রিম। এই ক্রিমটা হচ্ছে একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, 100% আপনাদের হোয়াইটেনিংয়ের জন্য 100% একটা মানে কাজ করবে, এটা কার্যকরী একটা প্রোডাক্ট। দেখুন স্পটের হচ্ছে 2029 সাল পর্যন্ত। এই যে ক্রিমের প্যাকেটটা হচ্ছে এটা, দেখুন ফ্লোরা, একদম হোয়াইটেনিং আলফা অ্যালবোটিন, একদম ত্বকের 3 স্তরে গিয়ে এটাকে ফর্সা করবে। এটা এতটা ভালো মানের cream, glow up for your skin, আপনাকে একদম গ্লো করবে এবং আপ করবে, প্লাস ময়েশ্চারাইজিং দেবে। এই ক্রিমটা অত্যন্ত একটা ভালো মানের ক্রিম, যখন আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের ক্রিম। এই ক্রিমটা আমরা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 780 টাকা, পাইকারি প্রাইস পড়বে 780 টাকা। তারপরে আমরা এখানে দিচ্ছি জিনসিং ক্রিম। এই ক্রিমের কথা বলতে হবে না, ভাইরাল একটা ক্রিম, একদম অনলাইন ভাইরাল একটা ক্রিম, ভালো মানের ক্রিম, সেটা হচ্ছে জিনসিং ক্রিম। এই জিনসিং ক্রিমটা যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। জিনসিং ক্রিমটা কিন্তু আপনার ত্বকের স্পটও দূর করে, প্লাস আপনার মেস্তাও দূর করে, মেজমাও দূর করে এবং ত্বককে আপনার সুন্দর এবং মাধুর্য রাখে, গ্লাস করতে সাহায্য করবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে পার্লি ক্রিম, পার্লি বিউটি ক্রিমের কথা বলতে হবে না, এটা অত্যন্ত ভালো একটা ক্রিম, এটা হচ্ছে বিউটি একটা ক্রিম পার্লি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 690 টাকা পাইকারি প্রাইস। তারপরে KM cream, KM ক্রিমের কথা বলতে হবে না, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল। দেখুন লালটা হচ্ছে কিসের জন্য? লালটা স্পট প্লাস হোয়াইটেনিং, না ওই লালটা হচ্ছে আপনার মেস্তার জন্য, আর এটা হচ্ছে আপনার হোয়াইটেনিংয়ের জন্য।
লালটা হলো মেস্তার জন্য, মেস্তার জন্য, এটা হলো হোয়াইটিংয়ের জন্য।
সাদাটা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য, লালটা হচ্ছে মেস্তার জন্য প্লাস স্পটের জন্য। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 250 টাকা পাইকারি প্রাইস। যারা একটু ভালো মানের আপনারা ইয়া খুঁজতেছেন, এটা হচ্ছে সানস্ক্রিন খুঁজতেছেন, তারা এই ডাবল সানস্ক্রিনটা ব্যবহার করবেন।
ডাবল স্ক্রিন,
এটা প্যাকেটে একটু দেখে দেন আপনাদেরকে, এই যে ডাবল সানস্ক্রিনটা ব্যবহার করবেন।
এই যে
এগুলো প্রাইস পড়বে মাত্র 480 টাকা পাইকারি প্রাইস পড়বে। তারপরে স্কিনোর যে toner টা, সেই toner টা আপনারা নিয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে, মাত্র 300 টাকা পড়বে, একদম পাইকারি প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টে পড়বে। যারা ভুঁড়ি কমানোর জন্য, পেট কমানোর জন্য, আপনারা স্লিমিং হওয়ার জন্য যে আপনারা যারা চিন্তা করেন তাতে ডিটক্স এই প্লামটা খাবেন, ডিটক্স এই প্লামটা খাবেন।
স্লিমিং হওয়ার জন্য এগুলো যারা চিন্তা করেন তারা এই
আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা দেখে শুনে ইউজ করবেন। এই ডিটক্স প্লাম খাওয়ার আগে আপনারা ডিটেলস সব জেনে নেবেন, তারপরে আপনারা এই ডিটক্স প্লামটা ব্যবহার করবেন। ডিটক্স প্লামটা কিন্তু অনেক ভালো মানের প্লাম। এটা যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন পেটের ভুঁড়ি সহ আপনাদের একদম আপনার পেটটাকে একদম স্লিমিং রাখতে সাহায্য করবে। এই ডিটক্স প্লামটা প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য 650 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।